Welcome miss channel.
কি welcome to my channel বল, কি বললি?
আমাকে বলে দিয়েছি। আমি শাক ছাড়ছি, দেখো ববুনি আর আমি, দেখো।
গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। আর রবিবারের সকালে এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, আর আমি আজকে আমার ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। সারাদিন কী করছি না করছি আজকে চেষ্টা করবো পুরোটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। ওই যে মা পেছনে মাছ কাটছে আর আমি এখানে বাচ্চি শাক। তো চলো এমনি মিনি তাকা, তোর ছবি তুলছি।
ওদিকে তাকা, ওদিকে তাকা, ওই খাবার দিচ্ছে, ওদিকে তাকা,
যেই
ওদিকে ওদিকে, ওই যাই কইছে খাবার দেবে, ওদিকে দেখ।
খাবারের নাম শুনে উঠে পড়েছে। হ্যাঁ, তো তোমরা তো জানোই যে রবিবার মানে আমাদের বাড়িতে পুরো একদম বাচ্চা কাচ্চা হইচই।
লকারটা দে একটু।
তো এখন দেখো পুরো নিস্তব্ধ, চারিদিকে পুরো একদম পুরো মানে পিন ড্রপ সাইলেন্ট এখন। আর একটু পরে শুধু তোমরা দেখবে আমাদের বাড়ির অবস্থাটা। আমি এখন তোমাদের শুধু দেখিয়ে দিই। দেখো পেয়েছো খুঁজে? ওই তো এখন এখন দেখো সাথে সাথে টুপি সানগ্লাস এখানে পড়ে আছে। আর এই যে কোথায় উঠে বসে পড়েছে। আচ্ছা কি বার শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। এই যে আরেকজন চলে এসছে। কি কি করবি এগুলো দিয়ে?
বড় গায়ে লাগাচ্ছি।
দেখ টুপি সানগ্লাস এখানে পড়ে আছে, আর ওই যে কোথায় উঠে বসে আছে।
এই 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 আয় আয় আয়, কি বলেছে তোকে?
সব প্রমাণ কিন্তু নিয়ে রাখলাম।
বলেছে না যে সিঁড়িতে উঠতে না? কোথায় উঠে গেল? দেখো কোথায় উঠেছে। কি ওখানে হনুমান এসে নিয়ে যাবে জানলা দিয়ে। হ্যাঁ ঠিকই বলেছে, ওখানে হনুমান আছে, ঘরে পাকা চলছে, পাকা তুলে চলে, পাকা তুলে জানলা দিয়ে নিয়ে চলে যাবে। এমনিতেই মাথায় চুল নেই তোর। আয় এদিকে আয়, আয় আয়।
আর আমাদের বাড়িতে রবিবার মানেই এইসব হুলুস থুলুস চলতেই থাকে। তো তার মধ্যে এই রবিবার কিন্তু বরমশাই ফ্রিজ পরিষ্কার করলো। আর ফ্রিজ থেকে দেখো বেরিয়েছে একটা এত বড় বরফের চাই। তো সেটা নিয়ে তো সবার লাফালাফি মাতামাতি। এই গরমে এত বড় বরফের চাই দেখে আর ছোট থেকে বড় সবাই খুবই খুশি হয়েছি। আর বালতির মধ্যে ভরে অনেক কাণ্ড করলাম। আর তারপরে বেলাতে অনু বলল ওর পিসিকে, মানে আমার শাশুড়ি মা তো ওর পিসি হয়, ওকে বললো পিসি আমার চুলটা কেটে দাও।
কি হচ্ছে
তারপরে দেখো ওর চুল কাটা নিয়ে কী কাণ্ড করলাম আমরা সবাই।
দিদির? কি হচ্ছে? ও তো হবে এবার, ওকেও করা হবে। নড়বি না অনু, কান কেটে চলে আসবে। কান রাখছি তারপর নিচে, কানটা রাখ।
তবে এরকম ভাবে তোর এ আর কাঁপতে হবে না, এরকমই থাক। তো চুল এইটা
এটাই থাক, এটা হেভি লাগছে, একটা ছবি তুলে রাখি।
এদিকে ঘোর। ইন্দিরা গান্ধীর আমল। এইরকমই তো ভালো লাগছে। মামি
অনু লড়বি না।
এই নড়িস না, এই শুরু হবে এইবার, এই এবার ঢং শুরু হবে।
আর কিছু করা যাবে না, টাক হয়ে গেছে তোর, এবার টাক হতেই হবে।
মনা
এতক্ষণ বারণ করেছিলাম, কেটে দিয়েছিলাম ছোট ছোট করে।
বলে বলে লস হয়ে গেছে,
লস তো হলো, মেলা থেকে আবার হেয়ার ব্যান্ড পাবি না, ক্লিপ পাবি না, কিচ্ছু পাবি না,
ভালো হয়েছে।
লস হয়ে গেল।
সব গেল। সামনে
ওগুলো পুরো ঘামাচি ভর্তি হয়ে গেছে, টাক মাথায় শ্যাম্পু।
জানো তো বন্ধুরা, এত গরম পড়েছে যে এই রোববার কিন্তু আমাদের দুপুরের মেনুতে অনেক বড় পরিবর্তন ঘটেছে। দেখো এই রোববার কিন্তু আর আনা হয়নি মাংস, এই যে মাছের ডিমের বড়া হয়েছে, আলু ভাজা, আর এদিকে কিন্তু একটুখানি মাছ ভাজাও করেছিলাম, আর ছিল পাট শাক পেঁয়াজ দিয়ে ভাজা, আর ছিল পাঁপড় ভাজা, লাস্ট ছিল হচ্ছে এক গামলা টক ডাল। মানে এই গরমে টক ডাল আর আলু সেদ্ধ কিংবা আলু ভাজা খেলে কিন্তু মনটা জুড়িয়ে যায়, সাথে প্রাণটাও। এই দেখো আমি কিন্তু এখানে একটা চিনির গুড়কাঠি বানিয়েছিলাম, ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম। আর এদিকে দেখো দুপুরবেলা অনু বসে পড়েছে পুজো দিতে, আর কি সুন্দর শঙ্খ বাজাচ্ছে, তোমরাই একবার দেখো। বাহ হেভি হেভি, ছোট ভাই হাততালি দাও। আর না, আর বাজাতে হবে না। আর সকালবেলায় কিন্তু আমাদের হুজুগ উঠে গেছিলো আম মাখা খাওয়ার, তার জন্যই মাকে বলেছিলাম বাজার থেকে কাঁচা আম নিয়ে আসতে, আর মাও সেইভাবে কাঁচা আম নিয়ে এসেছিলো বাজার থেকে।
এগুলো দেখো আকাশের গুলো।
আর দেখো বন্ধুরা, আমটা বোন সকালবেলা খোসা ছাড়িয়ে রেখে দিয়েছিল ফ্রিজে, বেশ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো। তার জন্য এখন রোদটা পড়ার পরেই আমরা সবাই মিলে চলে এসেছি ছাদে, আর ছাদে বসেই আম মাখা করা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, দেখো এখন দিদি নুন লঙ্কা দিয়ে এখন চটকাচ্ছে, তারপর নুন লঙ্কা গুলো দেবে, তারপর আমরা এই যে লেবু পাতাটা দেবে, তারপর আমরা মাখবো।
বন্ধুরা তোমরা কারা কারা এই গরমে আম মাখা খাচ্ছ সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর কার কার এই আম মাখাটা দেখে জিভে জল আসলো সেটাও আমাকে জানিও। তো দেখো এখন কিন্তু আমাদেরই গাছের গন্ধরাজ লেবুর পাতা দিয়ে এখন আম মাখাটা মাখা হবে। ও তোমাদেরকে তো দেখাতেই ভুলে গেছি, আমাদের গন্ধরাজ লেবুর গাছে কিন্তু লেবু হয়েছে। জানি না লেবুগুলো শেষ অবধি বড় হবে কিনা, তবে তোমাদের সাথে শেয়ার করবো খুব তাড়াতাড়ি।
কেমন হয়েছে? এই মেয়েটা ডাকু আমাকে কেমন হয়েছে?
আর এই দেখো এখন কিন্তু মাখা কমপ্লিট, আর
চিনি কম হয়েছে,
হ্যাঁ,
এবার খাওয়ার পালা।
হ্যালো বন্ধুরা, আমাকে হেভি হয়েছে।
চিনি কম হয়েছে আর ঝালও কম হয়েছে।
ঝাল বলছে কম হয়েছে, পেট কামড়াবে।
আর ঝাল খেতে হবে না, তোমাকে দিচ্ছি ঝাল।
বাবারটা লঙ্কার গুঁড়ো মিশিয়ে দে।
আর এই দেখো বন্ধুগণ, আমাদের গন্ধরাজ লেবুর গাছ, ওই যে ছাদের কোনায় যে গাছটা আছে না, ওটা কিন্তু গন্ধরাজ লেবুর গাছ, আর সামনেরটা বোম্বাই লঙ্কা গাছ।
উঠছে না।
উঠবে কি? এটা তো বাতাসা।
এটা বড়ি।
অনু, অনু, এটা কি বাতাসা না বড়ি?
বড়ি বল।
অনু তো, অনু ঘুমালি না অনু?
হ্যাঁ খাবি? এগুলো ভেজে খায়, পেট খারাপ হবে।
অনু, এটা ডাল বাতাসা।
এগুলো বাতাসা না বড়ি বল?
বড়ি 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 বড়ি।
জোরে বল, ওই যে ক্যামেরা তাকিয়ে বল।